হ্যালো বন্ধুরা, আমি আজ শুক্রবার জুমার নামাজ পড়তে যাব। গোসল করে যদি এসে হাত মুখে ক্রিম দিতেছি, তো ক্রিম দেওয়া শেষ। তো এখন টুপি পরে আমি মসজিদের দিকে রওনা হব। তো একটু পানি খেয়ে নিলাম, তো সব কিছু ঠিকঠাক আছে। তো এখন আমি বের হব। তো গাড়ির চাবি নিলাম, নিয়ে এখন গেট লাগিয়ে বের হব।
গেট লাগিয়ে বের হব।
বের তো এখন জুতা পরবো, জুতা টুতা পরিষ্কার করে নিলাম, নিয়ে এখন পায়ে দিয়ে বের হব। তো বের হয়ে আমি একটু আয়নার সামনে দেখলাম সব কিছু ঠিকঠাক আছে। এখন রুম থেকে বের হলাম। বের হয়ে বাইরে আরেকজন আমার সাথে যাবে, তাকে ডাক দিলাম। তাকে বলতেছে এত সাজার দরকার নাই। তো এ বলতেছে গাড়ি স্টার্ট দিতে। তো আমি যাব এখন গাড়ি স্টার্ট দিতে। তো গাড়ি স্টার্ট দিতে আমি যাইতেছি। তো গাড়ি স্টার্ট দিয়ে আমি চলে যাচ্ছি। এখন আমি মসজিদে নামাজ পড়া শেষ। তো মসজিদে এখানে পানি দেয়, খাওয়ার জন্য পানি দেয়। তো আমি দুইটা পানির বোতল নিলাম। বাংলাদেশে জিলাপি দিত, এখানে নামাজ পড়ে পানি নেই, পানি দেয়। তো খাওয়ার জন্য আমি দুইটা বোতল নিলাম, নিয়ে বের হলাম। বের হয়ে জুতা পরবো এখন। সবাই বের হয়ে যাইতেছে। তো বের হয়ে আমিও রাস্তায় হাঁটতেছি। তো গাড়ির কাছে যাইতেছি, গাড়ি নিয়ে এখন বাকালার দিকে যাব। তো আমি গাড়ি গাড়ির কাছে যাইতেছি। তো আমি গাড়ি নিয়ে চলে আসছি, এখন বাকালায় যাইতেছি। বাকালা বলতে এখানে সুপার মার্কেট, এখানে পেপসি কিনবো, এখানে সব কিছুই পাওয়া যায়, যার যেটা দরকার তাই সেটা কিনতেছে। তো আমি এখান থেকে একটি আমরিয়াত নিব, আমরিয়াত যাকে মেরেন্ডা বলে, ছোট একটা মেরেন্ডা নিব, একে সৌদিরা আমরিয়াত বলে। তো আমি মেরেন্ডা নিলাম, নিয়ে এখন ক্যাশ কাউন্টারে টাকা দিয়ে বের হয়ে আসলাম।
বের হয়ে গাড়ির কাছে যাইতেছি। এখন আবার গাড়ির কাছে আস আসে এই তো আমার গাড়ি, এটা আমার গাড়ি, পুরাতন গাড়ি নিয়ে আসছি। তো গাড়ির ভিতর রাখলাম, গেট খুলে বসবো। আর মসজিদ থেকে যে পানি নিয়ে এসেছি ওই পানি এই কিচের ভিতর রাখবো এখন। তো কিচের ভিতর রেখে দিলাম। রেখে দেওয়ার পরে এখন রুমের দিকে রওনা হব। তো আমি গাড়ি স্টার্ট দিতেছি, গাড়ি স্টার্ট দিলাম, দিয়ে এখন বাইরে আসবো। তো আমি রুমের কাছে চলে আসছি, এটা আমার ক্যাম্প। এসে রুমে যাইতেছি। এখন রুমে যেয়ে আমি খাবার গরম করব। খাবার গরম করে তারপরে খাওয়া দাওয়া করব। এগুলো সুপার মার্কেট থেকে নিয়ে আসলাম কিনে। তো এটা আমার গেট, এই গেট খুলে পরে রুমে প্রবেশ করব। তো আমার রুমটা তালা মারা আছে, তো আমি চাবি নিলাম, চাবি এখানে রেখে গেছি। চাবি নিয়ে রুমটা খুলবো। খুলে রুম খুলে এটা রুমের ভিতর রেখে দিয়ে আমি খাবার গরম করব, দুপুরের খাবার গরম করব। তো আজ শুক্রবার ছিল, তাই নামাজ পড়ে এসে খাওয়া দাওয়া করতেছি। চাবি রেখে দিলাম। এখন চুলাতে কড়াই বসে দিলাম, এতে মাংস আছে, তো গরম করতেছি মাংস। আর আমি খাওয়ার জন্য ছোপড়া বিছাইতেছি। এখানে সবাই এই কাগজের উপরেই খায়, কারণ প্লেট ধোয়ার সময় নাই, কাগজে খেয়ে কাগজ ফেলে দিব। তো আমি একে ছোপড়া বলে, আমি পেঁয়াজ আর লেবু আর দুইটা কাঁচামরিচ নিয়ে এসে রাখলাম। পরে ভাত নিয়ে এসে তারপরে ভাত সবজি নিয়ে আসলাম, নিয়ে এসে ভাত ঢালতেছি, সবজি তো তরকারি ঢাললাম। ঢালার পরে আমি খাইতেছি। তো আমার মনে হয়েছে যে আমি তো পেপসি নিয়ে আসছি, রুমে রেখে দিছি। তো আমি যে পেপসি নিয়ে আসলাম, পানি বোতল নিয়ে আসলাম, পেপসি খুললাম। তো খাবার খাইতেছি। মোটামুটি খাওয়া প্রায় শেষের দিক, আর একটু খেয়ে পরে ফেলে দিব।
খাবার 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 খাওয়া প্রায় শেষ, পুরোটাই খেতে পারিনি, অর্ধেক খেয়েছি আর খাবো না। তো সব উঠে পলিথিনের ভিতরে উঠাইলাম, এখন ডাস্টবিনে ফেলে দিব। তো এখানে ফেলে দিলাম, দিয়ে এসে হাত ধুলাম, ধুয়ে এখন রুমে আসলাম। এখন রুমে হয়তো একটু রেস্ট করব। এখন শুয়ে পড়লাম, একটু হয়তো রেস্ট করব, ঘুমাবো, তারপরে ডিউটি আসলে আবার ডিউটিতে চলে যাব। এটাই প্রবাসীদের জীবন, এভাবেই দিন কাটে, সব কিছু নিজেদের একলাই করতে হয়। তো যে সকল ভাইরা আমার ভিডিও দেখেন অবশ্যই চ্যানেলটি ফলো করে রাখবেন আর আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমি যেন আরও ভালো কিছু আপনাদের মাঝে তুলে ধরতে পারি। আর যে সকল বেকার ভাইরা প্রবাসে আসতে চান, প্রবাস সম্বন্ধে কোনো কিছু জানার থাকলে অবশ্যই এস এম এস করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।